শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে বাজেট কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মানুষের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলা বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। স্বাস্থ্যক্ষেত্রে বাজেট কমানো হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। রেগার মজুরি কমানো হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক।
শতাংশ সবচাইতে বেশি ধনী, যারা সম্পদের 60% আজকে তাদের হাতে কুক্ষিগত। এটা আমাদের কথা না, অক্সফাম বলে আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত যেই সংস্থা, যারা এই বিষয়ে গবেষণা করে, এই 24 সালের তারা রিপোর্ট দিয়েছে 26 তারিখ, তাতে দাঁড়িয়ে এই পরিষ্কার চিত্র ফুটে উঠেছে যে ভারতবর্ষ হচ্ছে ধনীদের স্বার্থবাহী নীতি এই দেশে কার্যকর আছে। সেখানটায় দাঁড়িয়ে আমরা সবার কাছে অনুরোধ করব যে আজকের দিনে দলের বিষয় নয়, ভারতবাসী হিসাবে ভারতবাসীর সমস্ত অংশের মানুষের উপকার করতে হলে আজকের দিনে কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করা চাই। বিজেপি তার নীতি হচ্ছে দেশের গরিব মানুষের বিপক্ষে, ধনীদের পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে সংহত করে শ্রমিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব সবাইকে সচেতন করে আগামী দিনে এই লড়াইয়ে আমাদের সামিল করতে হবে। কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় আমরা মানুষকে বলবো, এই জন্য আপনারা পথে নামুন। বামপন্থীরা তাদের চিরকালীন যে দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ, মানুষের জন্য বাজেট, তার জন্যই আমাদের এই লড়াই।